ছেলের ঘরের পাশ দিয়ে যেতে যেতে খোলা দরজায় চোখ পড়ে গেল মোহনার। মোহনা চক্রবর্তী এই বাড়ির কর্ত্রী, বয়স পঞ্চাশ ছাড়িয়েছে, কোনো অসুখ নেই, তাই এখনো বেশ শক্ত সমর্থ। ছেলের বিয়ে দিয়েছেন দু মাস আগে। এখন ছেলের ঘরের দিকে তাকিয়ে তার ভুরু কুঁচকে গেল। শুভ উবু হয়ে বসে আহ্লাদি বউয়ের শাড়ির কুচি ঠিক করে দিচ্ছে। বিয়ের পর থেকে বউ নিয়ে হ্যাংলামি বেড়েই চলেছে শুভর। লজ্জা টজ্জা সব বিসর্জন দিয়ে দিয়েছে যেন। বউয়ের কথায় ওঠে আর বসে। উফ, শুভ যে এতটা স্ত্রৈণ হবে স্বপ্নেও ভাবেননি। মেয়েটার রূপের মোহে পড়েছে শুভ। এমন বাড়াবাড়ি করে মনে হয় সুন্দরী বউ যেন আর কারো হয় না। তাও যদি ভালোবাসার বিয়ে হতো। সুরভিকে এখনো ঠিক মেপে নিতে পারেননি মোহনা। সব সময় ঠোঁটের কোণে একখানা বিজ্ঞাপন সুলভ মিষ্টি হাসি ঝুলিয়ে রাখে। মনে হয় খুব ধরিবাজ মেয়ে, গভীর জলের মাছ। ধীরে ধীরে শুভর মাথা চিবিয়ে খাচ্ছে, তিনি কিচ্ছুটি করতে পারছেন না। রাগে শরীর জ্বলে গেলেও কিচ্ছু বলেন না। ছেলেকে চটিয়ে দেওয়া মোটেই বুদ্ধিমানের কাজ হবে না। ধীরে ধীরে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে হবে। শাশুড়ি চলে যেতেই সুরভি ফিসফিস করে শুভকে বলল, তোমার মা কিন্তু খুব রেগে গেছেন। শুভ মন দিয়ে বউয়ের শাড়ির কুচি ঠিক করে দিচ্ছিল। সুরভির এই আচমকা কথায় চমকে তাকালো। কেন রেগে গেছেন? এই যে তুমি আমার শাড়িটা ঠিক করে দিচ্ছিলে। ধুত, এতে মা রাগ করতে যাবে কেন? কি যে বলো। ঠিক রাগ নয়, হিংসে। ইঙ্গিতপূর্ণ হাসি হাসল সুরভি। ছি ছি সুরভি, আমার মায়ের সম্পর্কে এভাবে কথা বলছো কেন? ঠিক বলছি আমি, মেয়েরা এসব বুঝতে পারে সহজেই। তোমার মা মাঝে মাঝেই যে চোখে আমার দিকে তাকান। আরে কেন মা হিংসে করতে যাবে তোমাকে? তিনি বোধহয় মনে করেন তার আদরের ছেলেকে কেড়ে নিচ্ছি আমি, তার ভালোবাসার ভাগ বসাচ্ছি, তাই হয়তো। কি যে বলো, আমার মায়ের কাছ থেকে তুমি কি করে কেড়ে নেবে? তা কি হয় কখনো? আমি বলিনি, তিনি ভাবেন। শুভ আর সুরভির কথায় গুরুত্ব দেয় না। কি যে সব বলছে। মায়ের আর খেয়ে দেয়ে কাজ নেই, সুরভিকে হিংসে করবে। মাই তো বেঁচে বেঁচে সুরভিকে বউ করে আনলো, তাহলে হিংসে করবে কেন? মোহনা গিয়ে নিজেদের ঘরে ঢোকেন। তার স্বামী প্রিয়ব্রত তখন মন দিয়ে আজকের খবরের কাগজখানা পড়ছেন। রিটায়ারমেন্টের পর তার এখন অখণ্ড অবসর, ছেলের বিয়েও দিয়ে দিয়েছেন, সুতরাং তিনি এখন ঝাড়া হাত পা। শুভটা এভাবে বদলে যাবে ভাবতেই পারিনি। স্ত্রীর এই আক্ষেপ বাক্যে খবরের কাগজ থেকে চোখ সরিয়ে স্ত্রীর মুখের দিকে তাকান তিনি। হঠাৎ এ কথা, বিয়ের পরেই বউ নিয়ে ছেলের আদিক্ষেতা দেখে দেখে অসহ্য লাগছে। আরে নতুন নতুন বিয়ে হয়েছে, এখন তো এরকম করবেই। তাছাড়া তুমি তো ছেলের বিয়ে দেওয়ার জন্য পাগল হয়ে উঠেছিলে, এখন কেন অমন বলছো?
বিয়ে দিয়েছি, ছেলেকে পর করে দিইনি। ছেলে পর হলোই বা কোথায়? অবাক হয়ে বললেন প্রিয়ব্রত। তুমি দেখছো না, যে ছেলে আগে সবকিছুতে মামা করত, এখন সেই ছেলেই সুরভি সুরভি করছে। মাকে মনেই পড়ে না এখন ওর। আরে বললাম তো নতুন বিয়ে হয়েছে, তাই এমন। নতুন বিয়ে হলেই বুঝি এমন করতে হয়? কিভাবে বউয়ের হয়ে ওকালতি করে দেখো না। সেদিন বাড়িতে এত লোক এলো, কিন্তু ওকে সেদিনই মায়ের কাছে যেতে হবে। আমি বললাম, আজ যেও না সুরভি, কাল চলে যেও। সঙ্গে সঙ্গে শুভ বলে উঠল, আহা মা, ওকে আটকাচ্ছ কেন, যেতে দাও। কেন, কি এমন ভুল বলেছিলাম আমি? আরে হয়তো সেদিন ওর মাকে দেখতে খুব ইচ্ছে করছিল, আগে থেকে ঠিক করা ছিল। তুমি বা বাধা দিতে গেলে কেন? লোক এলে ও থেকেই বা কি করবে? তুমি তো এমন বলবেই। সব আমার শত্রু, সব। চোখের জল চলে আসে মোহনার। তার মনে পড়ে যায় কদিন আগে সুরভি রান্না করতে গিয়ে অল্প হাত পুড়িয়ে ফেলেছিল, তাতে শুভর কি কাণ্ড, বউকে নিয়ে কি করবে যেন ভেবেই পাচ্ছিল না। কই, তিনি তো রোজ রান্না করেন, কত হাত পড়ে, তখন কি শুভ অমন করে? স্ত্রীর চোখে জল দেখে এবার প্রিয়ব্রতর কষ্ট হয় একটু। বেচারি শুভকে হারিয়ে ফেলার ভয় পাচ্ছে। তিনি নরম সুরে বলেন, সংসারের এটাই নিয়ম মোহনা, ছেলের বিয়ে দিয়েছ ওকে সুখী দেখতেই তো। যদি ছেলে বউকে ভালো না বাসত তাতে তুমি খুশি হতে? কিন্তু আমাকে ভুলে যাবে শুভ? কেন ভুলবে? কখনো ভুলবে না, তুমি ওর মা। আচ্ছা মনে পড়ে তোমার নতুন বিয়ের পর আমিও তোমাকে নিয়ে কত পাগলামি করতাম? আমার মাও দুঃখ পেতেন মাঝে মাঝে, মনে আছে? কিন্তু আমি কি কখনো মাকে ভুলেছি বলো তুমি? মোহনার মনে পড়ে বিয়ের পর পর প্রিয়ব্রতর প্রথম জন্মদিনে খেজুর গুড়ের পায়েস বানিয়েছিলেন তিনি শখ করে। জানতেন না প্রিয়ব্রত গুড়ের পায়েস ভালোবাসেন না। তখন শাশুড়ি মা আলাদা করে আবার চিনি দিয়ে পায়েস বানিয়েছিলেন ছেলের জন্য। কিন্তু সেদিন মাকে অবাক করে দিয়ে প্রিয়ব্রত গুড়ের পায়েসটাই খেয়েছিলেন স্ত্রীর অভিমান ভরা মুখের দিকে তাকিয়ে। তার মনে হয়েছিল মা দুঃখ পাবেন কেন, মা তো সব বোঝেন। আসলে যে ছেলে একসময় শুধুই তোমার ছিল, এখন সে অন্য কারোরও হয়ে যাচ্ছে, সেটাই তোমার মন খারাপের কারণ। কিন্তু এটাই সংসারের নিয়ম, কখনো কখনো অধিকার ছাড়তেও হয়, তাতে দুই পক্ষেরই মঙ্গল। বোঝেন মোহনা, তার স্বামী ঠিকই বলছেন। একসময় তিনিও বৌমা ছিলেন, তার শাশুড়িও নিশ্চয়ই অনেক কিছু মেনে নিয়েছিলেন, তাতে তাদের সংসারের কখনো ভাঙন ধরেনি। তিনিও তাই করবেন। ধরে রাখতে গেলে যে মাঝে মাঝে বাঁধন অল্প আলগা করতে হয় তা বুঝে গেছেন। একজনের জন্য আরেকজনকে জায়গা ছেড়ে দিতেই হয়। এই নিয়মেই ঘুরে চলেছে সংসারের চাকা। নিয়মের বাইরে গেলেই ঘটে বিপর্যয়। শখ করে কি কেউ বিপর্যয়ের কারণ হতে চায়?